প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও একটি বেসরকারি জব নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রাণ গ্রুপে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি sales manager পদে এই পদটি নিয়ে যাবতীয় তথ্যগুলো যে ইংলিশে দেওয়া আছে এইগুলো আমি বাংলায় বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করব। তা আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং চাকরিতে যদি আবেদন করতে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সেই সাথে বন্ধুরা, Current BD Job আমার এই চ্যানেলের মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। এনজিও, সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি এবং চাকরি বিষয়ক নানা তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করি। তো আপনি যদি চাকরি খোঁজ করে থাকেন এবং চাকরি বিষয়ে বিভিন্ন তথ্য পেতে চান তো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং এখানে আপনার মিসিং হওয়া জব থাকলে দেখে আবেদন করতে পারবেন। সেই সাথে নতুন চাকরির তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। তো বন্ধুরা, প্রাণ গ্রুপ সহকারী টেরিটরি sales manager A T S M আবেদনের শেষ তারিখ দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখান থেকে আবেদন করুন। এখানে সরাসরি যদি আপনার ওয়েবসাইটে আপনার বিডি জবসের যদি সিভি তৈরি করা থাকে তাহলে আপনি সরাসরি এখান থেকে আবেদন করে রাখতে পারবেন। খালি পদসংখ্যা দুইশোটি, বেতন আলোচনা সাপেক্ষে, বয়স পঁচিশ থেকে বত্রিশ বছর, যে কোনো স্থানে। প্রকাশের তারিখ তেসরাই আগস্ট, গত তিন তারিখে এটা প্রকাশ হয়েছে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা, ব্যবসায় প্রশাসন অর্থাৎ আপনার এমবিএ থাকতে হবে বিজনেস স্টাডিজে, তাছাড়া এমএসসি বা বিজ্ঞানে স্নাতকোত্তর থাকলেও আবেদন করতে পারবেন। মাস্টার্স ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীরাও আবেদন করতে পারবেন, মানে আপনারা যারা মাস্টার্স দিয়েছেন এখনো রেজাল্ট পান নাই তারাও আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স পঁচিশ থেকে বত্রিশ বছর, চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা থাকতে হবে, লক্ষ্য অর্জনে অবিচল থাকতে হবে, এম এস অফিস অ্যাপ্লিকেশনগুলিতে ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টে দক্ষ থাকতে হবে, ইংরেজি ভাষায় ভালো দক্ষতা থাকতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা, মোটরসাইকেল চালানোর দক্ষতা এবং ইচ্ছা থাকতে হবে, ব্যাপকভাবে ভ্রমণের ইচ্ছা থাকতে হবে, পছন্দসই গুণাবলী, বহুমুখী বন্ধুত্বপূর্ণ এবং কমান্ডিং আচরণ, প্রভাবশালী এবং উদ্ভাবনী মানসিকতা, নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করেছেন এরকম ব্যক্তিরা আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট: বিক্রয় পূর্বাভাস এবং কৌশল বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। সুপারভাইজারকে সহায়তা করা এবং এসআর এর সাথে সহযোগিতা করতে হবে। একটি নির্দিষ্ট ক্ষেত্রে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। যেহেতু sales manager, territory sales job, সেক্ষেত্রে আপনার বিক্রয়ের তো বিষয়টা থাকবে। প্রচারণামূলক কার্যক্রম যথাযথভাবে সম্পাদিত হচ্ছে তা নিশ্চিত করতে হবে। প্রতিযোগীদের কার্যকলাপ পর্যবেক্ষণ করা এবং সেই অনুযায়ী রিপোর্ট করা, পণ্য সরবরাহ নিশ্চিত করার জন্য ডিও তৈরি করা এবং ডিলারদের পর্যবেক্ষণ করা, বিতরণ চ্যানেলের কার্যকারিতা এবং বিতরণের সুযোগ বিশ্লেষণ করা, পণ্যের প্রাপ্যতা এবং দৃশ্যমানতা নিশ্চিত করা, নিয়মিত নতুন বাজার অনুসন্ধান এবং উন্নয়ন, পণ্য উন্নয়ন করতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা, অর্থাৎ মাসিক যে আপনার সুযোগ সুবিধাগুলো সেগুলো এখানে তুলে ধরা আছে। মাসিক বিক্রয় কমিশন পাবেন, একটা বেতনের বাইরেও এগুলো পাবেন। বিক্রয় উৎসাহ ব্যঞ্জক আকর্ষণীয় টিএডিএ পাবেন, মোবাইল বিল, উৎসব বোনাস, ভবিষ্যৎ নিধি তহবিল, ইনহাউস বিমা পলিসি, বেতন পর্যালোচনা, বাৎসরিকভাবে বেতন পর্যালোচনা করা হবে, বিশ্বব্যাপী ক্যারিয়ারের সুযোগ আছে, অফুরন্ত শেখার সুযোগ। ছয় মাস পর পদটি হতে টেরিটরি sales manager, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টেরিটরি sales manager থেকে ছয় মাস পরে টেরিটরি sales manager হতে পারবে। কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাগুলো পারবে। কর্মক্ষেত্রে অফিসে চাকরি ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এটি প্রাণ গ্রুপের ঠিকানা প্রাণ কেন্দ্র একশো পাঁচ বাড্ডা দুই হাজার ঢাকা বারোশো বারো। ও ওনাদের ওয়েবসাইট আছে, আপনি এখান থেকে গেলে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে দুইশোটি খালি পদের এই নিয়োগ বিজ্ঞপ্তি, অ্যাসিস্ট্যান্ট টেরিটরি sales manager. মানে কিছুদিন কাজ করে অভিজ্ঞতা পাইলে আপনি টেরিটরি sales manager হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। তো আমি মনে করি যারা অনার্স পাশ করেছেন তাদের জন্য একটা সুযোগ, আশা করি আবেদন করে রাখবেন। সেই সাথে আবারও বলি, নতুন কোনো চাকরির তথ্য পেতে অবশ্যই Current BD Job আমার এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখান থেকে আপনার যদি কোনো জবে আবেদন করা মিসিং হয়ে থাকে তাহলে দেখে এবং চাকরি বিষয়ে নানা মোটিভেশনগুলো ভিডিও আপনার যদি পছন্দ হয় অবশ্যই দেখে আসতে পারেন। সেই সাথে নতুন চাকরির তথ্য সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুন্দরভাবে আবেদন করবেন। আল্লাহ হাফেজ।